গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো দু হাজার পঁচিশের প্রথম দিন। হ্যাঁ, আজ হলো ফার্স্ট জানুয়ারি। আজকের দিনটায় শুভ সূচনা হচ্ছে নতুন বছরের। তাই পুরনোকে বিদায় জানিয়ে নতুনকে অভিনন্দন জানাই, আর তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ছোটবেলা থেকে একটা কথা তো আমরা সবাই কম বেশি শুনেছি, বছরের প্রথম দিনটা যদি ভালো কাটে তাহলে বছরের বাকি দিনগুলোও ভালো কাটবে। তবে এমন তো কখনো হয়নি যে বছরের প্রথম দিন ভালো কেটেছে বলে বাকি দিনের একটাও খারাপ কাটেনি। খারাপ তো কাটে, কিন্তু কথাটা সবাই বলে আসছে আর আমরাও সেই কাজটা কিন্তু করে আসছি। আমরা চেষ্টা করি বছরের প্রথম দিনটা সবার সঙ্গে মিলেমিশে হই হুল্লোড় করে কাটাতে। সেই রকমই একটা ছোট্ট পরিকল্পনা আজকে আমরাও করেছি। তবে আজকে নয়, কয়েকদিন আগেই আমাদের কথা হয়েছে আমরা সবাই মিলে এক জায়গায় রান্না করে খাবো। মানে আজকে আমাদের পিকনিকের আয়োজন করা হবে। তো অপর্ণা ওদিকে আমাকে দেখতে এসেছিল আমার কাজকর্ম কত দূর হলো। আমি তো বলেছিলাম সকাল থেকে আমরা এক জায়গায় রান্নাবান্না করব, খাওয়া দাওয়া করব। তবে আমার শ্বশুরবাড়ি যেহেতু চাষি ফ্যামিলি, তাই সকাল থেকে পিকনিক করা আমাদের বাড়ির পক্ষে সম্ভব নয়। তাই কাকিমা অপর্ণা বলেছিল পিকনিকটা আমাদের দুপুর থেকে শুরু হবে, মানে দুপুর থেকে আয়োজন করব, রাতেই সেই খাওয়া দাওয়া হবে। তাই সকালের খাবারটা যে যার ঘরেই খাবো। আজকে আমি সকালে ব্রেকফাস্টে বানাচ্ছি ওই যে কালকে রুটি দিয়ে যেটা বানিয়েছিলাম সেটাই। কালকে ওই যে রাত্রিবেলায় আমি আর ছোটি রুটি বানিয়েছিলাম, তো তাপসবাবু তো খায়নি, আটটা রুটি বেঁচে গেছে জানো। এখন এই রুটিগুলো ফেলতে খুব মায়া লাগছে। জানি বছরের প্রথম দিনে যদি বাসি রুটি খাই, কে জানে সারা বছর আবার বাসি রুটি খাওয়া লাগবে কিনা। তবে বাসি রুটি তবুও খাওয়া যায়, কিন্তু বছরের প্রথম দিনে এতগুলো রুটি ফেলে খাবার নষ্ট করতে আমার একদমই ইচ্ছে হচ্ছিল না। তো সেই জন্যে ওখান থেকে চার পাঁচটা রুটি আমি নিয়ে নিয়েছি। আর আগের দিনের মতো ভালো করে রুটিগুলো একটু ধুয়ে এবার ছোট ছোট করে কেটে নিচ্ছি। তবে অনেকটা রুটি হয়ে গেছে, এতটা আমার মনে হয় লাগবে না। তো এখান থেকে যতটুকু প্রয়োজন হবে আমি ততটুকুই নেব, আর বাকি রুটিগুলো কি করব সেটা না হয় পরে ভাবছি, তবে আগে খাবারটা বানিয়ে নিই। তো আজকে না সবজি মনে হচ্ছে একটু কম হয়ে গেল। কালকে সবজির পরিমাণটা বেশি ছিল, রুটির পরিমাণ কম ছিল। আজকে সবজি আর রুটি সমান সমান হয়ে গেছে। আর আজকে না মটরশুঁটি দিতেও ভুলে গেছি। যাই হোক, তাড়াহুড়ো করে কাজটা করছি। ওদিকে অপর্ণা এসে একবার তাড়া দিয়ে গেল পিকনিকের আয়োজন কত দূর হলো সেটা বলে। তো এদিকে সবশেষে ধনেপাতা দিয়ে খাবারটা রেডি করে নিয়েছি। দেখতে তো আজকেও বেশ লোভনীয় হয়েছে, আশা করি খেতেও ভালো লাগবে। তো এবার তাড়াতাড়ি করে খাবারটা একটু বেড়ে নিচ্ছি। তবে আজকে খাবারটা একটু বেশি করে বানিয়েছি। কালকে নেতুবাবুকে একটুখানি দিয়েছিলাম, তবে একেবারেই অল্প দিয়েছিলাম। আজকে রুটি বেশি আছে বলে খাবারটাও একটু বেশি বানিয়ে ভাবছি একটু আখিকেও ডেকে দেবো। তো এখানে আমি আজকে একটুখানি সস নিলাম, ওদের বাটিতে সস একটু বেশি দিয়েছি, তবে আমারটাই একদমই অল্প।
তো এদিকে আগে আখিকে দিয়ে দিলাম, আর আখিকে বললাম ঝুড়ি থেকে একটা চামচ নিয়ে নাও, চামচ দিয়ে খাও। আর এবার যাই নেতুবাবুকে একটু দিয়ে আসি। এই যে নেতুবাবু এসে দাঁড়িয়ে আছে, ওকেও দিয়ে দিলাম। তবে গরম আছে বলে ওকে বললাম তোমার মাকে ধরে দাও, ওর হাত থেকে পড়ে যেতে পারে। আর তারপর আমি আর আখি বসে পড়েছি খাওয়ার জন্যে। তবে সত্যি বলছি আজকেও খেতে ভালো লাগছে, কিন্তু কালকেরটা না একটু বেশি ভালো হয়েছিল। কালকে তো নেতুবাবুকে একটু সস দিয়েছিলাম, তবে আমি সসও নিইনি, সস ছাড়াই আমার ভীষণ ভালো লাগছিল খেতে। এদিকে আমাদের আখি তো না জেনেই খেয়ে যাচ্ছে যে খাবারটা আমি কি বানিয়েছি। ওকে যখন বললাম এটা বাসি রুটি দিয়ে বানিয়েছি, ও তো বিশ্বাসই করছিল না। তো খাবারটা খেতে ওরও ভীষণ ভালো লেগেছে, তবে বেছে বেছে শুধু রুটিগুলোই খাচ্ছে, বাকি সবজিগুলো সব আমাকেই দিয়ে দিয়েছে। তো আখি খানিকটা আমার মতনই খাওয়া দাওয়া করে, ছোটোবেলায় আমিও আখির মতো বেছেই খেতাম। আর আমাদের নেতুবাবুরও খাবারটা খেতে কিন্তু খুব ভালো লেগেছে। কালকেও ভালো লেগেছিল, আজকেও ভালো লেগেছে, সেটাই আমাকে বলতে এসেছে। তবে ও ওর দিদির মতন একই রকম রুটিগুলো বেছে বেছে খায়, শুধু সবজিগুলো খায় না। তো খাওয়া দাওয়া করে বাকি রুটিগুলো নিয়ে আমি চলে এসেছি এখন গরুকে খাওয়াতে। তো ভাবলাম বাছুরটাকে রুটিটা দিই, কারণ বড় গরুগুলো তো খাবার খেতে পারে, বাছুরটা সব খাবার খেতে পারে না। তো আমি যখন বাছুরটাকে খাওয়াতে আসছিলাম তখন না ওর মা আমার কাছে রুটি খেতে চাইছিল। তো ভাবলাম আগে বাছুরটাকে খাইয়ে নিই, তারপর ওর মাকে দেব। তো বাছুরটা ভালো খাচ্ছে না দেখে ওর মাকে দিতে গেলাম, কিন্তু সকাল সকাল ওর মা আমার উপর রাগ করেছে, মানে আমি রুটি দিইনি বলে প্রথমে। সত্যিই খেলো না জানো, পাশে যে আরেকটা গরু আছে সে খেলো, কিন্তু ও খেলো না। তবে বাছুরটাকে খাওয়ানোর পর যতটুকু অবশিষ্ট ছিল ওর মায়ের খাওয়ার জায়গাতে দিয়েছিলাম, জানি না পরে খেয়েছে কিনা, কারণ আমি আবার চলে এসেছিলাম। এদিকে মণ্ডলবাবু আজকে ভিডিও কল করেছে, ও যেখানে আছে সেখানে নেটওয়ার্কের খুব সমস্যা, তো ছাদের ওপরে উঠে রোদের মধ্যে দাঁড়িয়ে ভিডিও কল করতে হয়। তো সেইভাবেই আজকেও করেছে। তো মণ্ডলবাবু ওখানে যাওয়ার পরে তো শরীর ভীষণই খারাপ হয়ে গেছে, কারণ ওর আবার নতুন করে একটা ট্রেনিং শুরু হয়েছে, তো সেই জন্যে ওকে তো চেনাই যাচ্ছে না। এমনিতেই যখন এবার বাড়িতে এসেছিল তখন ওর শরীর অনেকটাই খারাপ হয়ে গেছিলো, তো ওখানে যাওয়ার পর আরও খারাপ হয়ে গেছে। তো এদিকে বাড়ির সবাইকে একটু দেখালাম, আর তারপর মণ্ডলবাবু ফোন রেখে দিল। আর এবার আমি পিকনিকের সমস্ত কিছু জোগাড় করতে শুরু করেছি, মানে যা যা লাগবে সব কিছুই আমি একে একে থালায় সাজাতে শুরু করেছি। তো সমস্ত কিছু নিয়ে কাকিমাদের ওদিকটাতে যাব। আজকে রান্নাবান্না আমাদের কাকিমাদের ওদিকেই হবে। কথা ছিল একটা উনুন কেটে রান্নাবান্না করব, তবে পরে ডিসিশানটা চেঞ্জ হয়েছে। কাকিমা বলল কাকিমাদের যে উনুনে বারো মাস রান্না হয় ওখানেই রান্না করা হবে। আজকে আমাদের পিকনিকটা হবে মাংস দিয়ে, তো আমাদের সব কিছুই মোটামুটি ঘর থেকে যাবে, শুধু মাংসটাই কিনতে হবে। তো আমি মোটামুটি সব কিছুই জোগাড় করে ফেলেছি। আমার কাছে তেলের বোতল ছিল না, তাই কাকিমার কাছ থেকে একটা বোতল নিয়ে খানিকটা তেলও ঢেলে নিচ্ছি।
তবে আমাদের পিকনিকের সদস্য সংখ্যা বোধহয় আজকে খুব বেশি হবে না, হয়তো দশ থেকে বারো জন হতে পারে। আমাদের এদিকে আমি, ছোটি, তাপস, নেতুবাবু আর সেই সাথে আমার শ্বশুরমশাই করবে শুনেছি, আর আমার বড় ভাসুরের মেয়ে। আর কাকিমাদের ওদিকে কাকিমাদের বাড়ির সবাই, মানে কাকা, কাকিমা, অপর্ণা, আনন্দ, আখি আর আমাদের অক্কবাবু। সমস্ত কিছু তো ঘর থেকেই যাবে, তবে মাংস কেনার জন্যে মাথা পিছু পঞ্চাশ টাকা করে তোলা হবে। এদিকে আমি আখিকে ডেকে একশো টাকা আর যেগুলো থালায় সাজিয়েছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। একশো টাকা দেওয়ার একটা কারণ আছে, কারণ আমরা হলাম চারজনা, চারজনা একশো টাকা দিচ্ছি, মানে আমি, অক্কবাবু, আখি আর নেতু, এই চারজনা হলাম একটা গ্রুপ, আর ছোটি আর তাপসবাবু একটা গ্রুপ, ওরা দুজন দেবে একশো টাকা। আর কাকিমাদের বাড়িতে পাবো দেড়শো টাকা, মানে কাকা মাংস খায় না, তো সেই জন্যে কাকার কাছ থেকে কোনো রকম টাকা নেওয়া হবে না। ওদিকে ঘরে যখন আমি নেতুবাবু আর নেতুবাবুর দিদিকে ডেকে জিনিসপত্রগুলো দিচ্ছিলাম, তখন হঠাৎ করেই নেতুবাবু আমাকে বলছে যে মা তুমি তো লবণ দিলে না। তো আমি না সত্যিই লক্ষ্য করিনি যে আমি লবণ দিইনি, লবণও দিইনি, সেই সাথে রসুনটাও দেওয়া হয়নি। ওদিকে নেতুবাবুকে বলে এলাম আমি একটু পরে লবণ রসুন এগুলো সব দিয়ে যাচ্ছি, সেই সাথে লঙ্কা আর আদাটাও একটু বেশি করে দিতে হবে, কাকিমাদের বাড়িতে একটু বেশি হয়ে গেছে। তো এদিকে ছোটি এখন ওর গাছ থেকে ওই পুঁই শাকের কিছু আগা কাটছিল, কারণ আজকে যে নিরামিষ তরকারিটা করা হবে তার মধ্যেই দেওয়া হবে। আর এদিকে তাপসবাবু আমাদের জ্বালানির জন্যে কিছু বাঁশ ফেলে দিয়েছে, তবে বাঁশগুলো একটু লম্বা আছে বলে কাকিমা এখন পা দিয়ে সেগুলোকে ভেঙে একটু ছোট করছে, যাতে জাল দেওয়ার সময় অসুবিধা না হয়। তো এদিকে পাশের বাড়ির কাকিমাও চাল, আলু, টাকা সমস্ত কিছু নিয়ে চলে এসেছে। কাকিমা জানতে পেরেছে আমরা পিকনিক করব। তো আশেপাশে আমরা অনেক বাড়িতেই বলেছি, তবে কেউই রাজি হয়নি। তো শুধু আমরাই করছি, আর সেই সাথে এই কাকিমা আর পাশের বাড়ির আরও একটা ভাই আছে, সেই ভাইটা পরে আসবে। এদিকে আমি ঘরে এসে খানিকটা লবণ আর চারটে রসুন নিয়ে আবার কাকিমাদের এদিকে চলে এলাম। আখিকে বললাম লবণ আর রসুনগুলো একটু রেখে দাও। আর তারপর টাকা তুলতে চলে এলাম ছোটির কাছে। কথা ছিল সকাল সকাল শুরু করব, তবে কারোরই খুব একটা হেলদোল দেখছি না। ওদিকে ঘড়িতে দেখেছো প্রায় পৌনে তিনটে বাজতে চলেছে। তো ছোটিকে বললাম একটু তাড়াতাড়ি করে করো, তো ছোটি একশো টাকা দিয়ে দিল। আর তারপর কাকিমাদের এদিকে এসে কাকিমার কাছ থেকে দেড়শো টাকা নিয়ে নিলাম। সবার টাকাই মোটামুটি হাতে পেয়ে গেছি। আর এবার আমাদের যে ম্যানেজার, ম্যানেজারকে বললাম টাকাগুলো গুনে দেখো কত টাকা আছে, তারপর কম বেশি হলে আমাকে আবার বলো না। তো এখন আখি টাকা গুনতে শুরু করেছে।
ছশো, সাড়ে ছশো।
এই ছশো আছে।
আজকে আমাদের পিকনিকের সদস্য সংখ্যা হলো চোদ্দো জনা, তার মধ্যে বারো জনার কাছ থেকে টাকা তোলা হয়েছে। তো বারো জনার ছশো টাকা হয়। তবে আখি আমার সঙ্গে একটু মজা করছে, বলছে না সাড়ে ছশো টাকা আছে।
তোর সঙ্গে খানিকক্ষণ একটু মজা করে এদিকে এসে দেখছি অনেক সবজি জমে গেছে, অল্প অল্প করে সবাই দিয়েছে। আর এখন আনন্দ আমাকে বলছে ওর সঙ্গে বাজারে যেতে। তো প্রথমে ভেবেছিলাম যাব না, তারপরে ভাবলাম যাই বাজার থেকে ঘুরেই আসি। তো এদিকে আমি একটা সোয়েটার পরে নিয়েছি আর তারপর চলে এসেছি রাস্তায়। এদিকে অক্কবাবু আর অক্কবাবুর বাবা আমার জন্য অপেক্ষা করছে। তো অক্কবাবুর জন্য একটা টুপি নিয়ে এলাম, ও যাবে আমাদের সঙ্গে বাজারে, ওকে নিয়ে যেতে হবে। তো সেই জন্যে ওকে টুপিটা পরানো হলো। তবে না, ওকে সামনে বসিয়ে নেব না, ওকে পেছনেই বসাবো। আর দেখো আমাকে ডাকছে, মানে আমাকে উঠতে বলছে। তো এদিকে আমরা বাজারে চলে এসেছি আর আমরা চলে এসেছি মাংসের দোকানে মাংস নেওয়ার জন্যে। তো অক্কবাবু তো আজকে মনে হয় প্রথম মাংসের দোকানে এসেছে আর একভাবে মুরগিগুলোকে দেখছে। আমি তো ভাবছিলাম ও হয়তো ভয়টয় পেতে পারে, ওকে নিয়ে একটু সরে দাঁড়াই, কিন্তু মুরগি দেখে আমাকে কি বলছে জানো? বলে মাম। আমাদের এই ছোট্ট ছেলেটা হয়তো সব কথা বলতে পারে না, তবে নিজে সব কিছু বোঝে আর টুকটাক একটু বোঝাতেও পারে। ওদিকে আনন্দবাবুকে মাংসের দোকানে রেখে আমি আর অক্কবাবু এখন চলে এসেছি মিষ্টির দোকানে। আমার বাজারে আসার একটা বিশেষ কারণ হলো, ভাবলাম আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই সবাইকে একটু মিষ্টি মুখ করাবো, সেই জন্যে কিছু গুড়ের রসগোল্লা নিয়ে নিলাম। আর অক্কবাবুকে বললাম, বাবা তুমি কিছু খাবে? ও একটা কথাও বলল না, কিচ্ছু নিতে চাইলো না। তো ওকে নিয়ে চলে এসেছি এখন মাংসের দোকানে। আর আসার সঙ্গে সঙ্গে ওর বাবাকে বললাম একটু ধর তো, আমার হাতে ব্যথা করছে। আর ওর কোলে যেতেই না হিসু করে দিয়েছে। এদিকে ছেলের আমরা একটা প্যান্টও আনিনি, ওর মা বলেছিল, ভাবলাম এক্ষুনি চলে আসবো, এইটুকু সময়ে হয়তো হিসু করবে না। তো যেটা ভাবা হয় সবসময় তার উল্টোই হয়। একেতেই ঠান্ডা পড়েছে, তার উপরে বাইকে করে এখন প্যান্ট ছাড়া অবস্থাতেই ওকে নিয়ে যেতে হবে। তো এদিকে আমার একটা বন্ধুর সঙ্গে দেখা হলো আর ও আমাকে জিজ্ঞেস করছিল তুইও ভ্লগ করিস? আমি বললাম হ্যাঁ। তো যাই হোক, চলো এবার বাড়ির দিকে যাই। আর এদিকে না অক্কবাবুকে বাড়ি পর্যন্ত আনতে আমাদের ভীষণ কষ্ট হয়েছে, কারণ যাওয়ার সময় ও কান্নাকাটি কিছু করেনি, আসার সময় মাঝ রাস্তা থেকে ও ভীষণ কান্না শুরু করেছে। আমি তো বুঝতে পারছিলাম না কেন কান্না করছে, তো বাড়িতে এসেও না কান্নাকাটি শুরু করেছে। তো এদিকে এসে দেখছি কাকিমা অপর্ণা সবজি কাটতেও বসে গেছে, বেশ কিছু সবজি কাটাও হয়ে গেছে, কিন্তু আমাদের অক্কবাবুর কান্না কিছুতেই থামছে না। তো অবশেষে জানতে পারলাম অক্কবাবু মিষ্টি খাওয়ার জন্যে কাঁদছে। আমি যে বাজার থেকে মিষ্টির প্যাকেটটা নিয়েছিলাম সেটাও দেখেছিল, আর গাড়িতে আসার সময় না ওর মনে পড়ে গেছে যে মিষ্টির প্যাকেট ঝোলানো আছে, আর সেটা দেখেই ও কাঁদছিল। অপর্ণা ওর কান্না দেখে সবজি কাটা রেখে উঠে এলো। তো অপর্ণা বুঝতে পেরেছে যে ও মিষ্টি খাওয়ার জন্যে কাঁদছে, তো মিষ্টির প্যাকেটটা খুলতেও পারছিল না অপর্ণা। তো অবশেষে আমি টেনে গার্ডারটা ছিঁড়ে কোনো রকমভাবে মিষ্টির প্যাকেটটা খুললাম, মানে সেইটুকু সময় ওর তর সইছে না। আর এখন একটা মিষ্টি বের করে ওকে খাইয়ে দিচ্ছি। তো মিষ্টি পাওয়ার পর ছেলে পুরো চুপ, চুপচাপ শান্তভাবে খাচ্ছে, কোনো আর কান্নাকাটি নেই। মুখ থেকে যখন শেষ হয়ে যাচ্ছে তখন আবার আমাকে ইশারা করে বলছে যে আমাকে মুখে দাও।
তো এদিকে আখি বসে আছে বলে আমি ভাবলাম তাহলে আখির মুখেও একটু দিই, ওরও তো খেতে ইচ্ছে করছে। তো দেখো আমি ওকে দিয়েছি বলে ও আবার ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। তো এদিকে তো আখি আগে থেকেই ভয় পেয়ে সরে যাচ্ছে, কারণ ভাই মারতে পারে। আর ভাবতে ভাবতেই ওকে দেখো মেরেও দিল, কেন দিদি খেলো। আর এখন আবার তাকিয়ে দেখছে দিদি আবার আসছে কিনা খেতে, যদি দিদি আসে তাহলে আবার দিদিকে মারবে। তো আমাদের অক্কুবাবু এত মারে না, সবাইকে মারে জানো তো ধরে ধরে। তো এদিকে আমি বলছি আমি খেয়ে নেব, আর দেখলে আমার হাতটা টেনে নিজের মুখের দিকে নিচ্ছিল। তো এদিকে দিদি জল নিয়ে এসেছে, ভাই বুঝতে পেরেছে যে দিদি আমার জন্যেই জল এনেছে, আর জলটা পাওয়ার সঙ্গে সঙ্গে নিজেই খেতে শুরু করেছে। মানুষটা ছোট হলে কি হবে, বুদ্ধি মাথায় প্রচুর আছে, সব কথা বোঝে জানো তো। তো ওকে মিষ্টি খাওয়ানো হয়ে গেছে, আর এখন দেখো এসে দিদিভাইকে মারছে। আর আমি ওইদিকে চলে এসেছি বাড়িতে গামলা নেওয়ার জন্যে। অপর্ণা বলল দুটো বড় গামলার প্রয়োজন, তাই দুটো গামলা বের করে এখন অপর্ণাকে দিয়ে দিলাম। আর ভাবছি এবার আমি এই সবজিগুলো একটু ধুয়ে নিয়ে আসবো, ওরা তো কাটাকাটি করেই নিয়েছে। আর এবার আমি অপর্ণাদের কলপাড়ে চলে এসেছি সবজিগুলো ধোয়ার জন্যে। এখন আমি এই সবজিগুলো ধুই, আর আজকের মতো এই ভ্লগটা এখানেই শেষ করছি, কারণ পুরো ভ্লগটা আমার পক্ষে এডিট করা আজকে সম্ভব হলো না। তো এরপর যা করেছি না করেছি সবটাই খুঁটিনাটি তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব, তবে সেটা পরের ভ্লগে। আপাতত তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।